প্রথম আলো যারা পড়েন তারা নিশ্চয়ই জানেন প্রথম আলোর একটা রম্য পাতা আছে। সেই রম্য পাতায় নানান রকম মজার হাস্যকর কথাবার্তা সেখানে ছাপা হয়, আমরা পাঠকরা পড়ি এবং সেটা যারা ফলো করেন তারা করেন। ঠিক একই রকম একটা স্যাটায়ারের পাতা বা রম্য পাতা কিন্তু ডেইলি স্টারেরও আছে এবং বড় বড় যে পত্রিকাগুলো থাকে তাদের এরকম আলাদা আলাদা বিভাগ থাকে। সৌন্দর্যের জন্য ফর এক্সাম্পল জীবন স্টাইল, লাইফস্টাইলের জন্য নকশা প্রথম আলোতে, বাচ্চাদের জন্য গোল্লা ছুট একটা থাকে, তারপরে স্যাটায়ারের জন্য আলাদা বা রম্য রচনার জন্য আলাদা পাতা থাকে। ঠিক একইভাবে কিন্তু এটা ডেইলি স্টারেরও আছে। সেই রম্য পাতায় ডেইলি স্টারে একটা রম্য রচনা ছাপা হয়েছিল যেটার হেডলাইন হচ্ছে cutting trees to make air for, sorry, cutting trees to make way for air. গাছ কাটা হচ্ছে বাতাসের রাস্তা ক্লিয়ার করার জন্য। এখানে নাজিবা বাশার উনি যেটা লিখেছেন আমি একটু পড়ি। In a bid to help citizens during the ongoing heat wave, the Dhaka South Town Corporation, দেখুন ঢাকা সিটি কর্পোরেশন না, Dhaka South Town Corporation has launched a tree cutting drive across the southern part of the capital. Although experts and environmentalists have opposed the move for their nonsensical reasons based on fictitious science, the Dhaka South Mayor Taposh Dhar provided ironclad logic and reasons for the drive. কি সেই logic? Speaking to this correspondent, the mayor said, "See, the capital is like a jungle. Too many trees everywhere. They are occupying too much space and this is resulting in low amounts of air and wind. We need bigger space for air and wind to pass through, and cutting the trees will give us that space." দেখুন, একটা রম্য পাতায় যখন এরকম কোনো খবর ছাপা হয় সেটা নিয়ে দ্বিতীয় কোনো আলোচনা হয় না হাসাহাসি ছাড়া, জাস্ট আমরা হেসে ছেড়ে দেই। পৃথিবীর অনেক বড় বড় রাজনীতিবিদ, অনেক বড় বড় ব্যক্তিত্ব যারা আছেন, পাবলিক ফিগার যারা আছেন, তাদেরকে নিয়ে এই ধরনের স্যাটায়ার নিয়মিত বিরতিতেই হয়। বাংলাদেশে আসলে বহুদিন ধরে একটা ভীষণ রকম ডিক্টেটোরিয়াল, ভীষণ রকম একটা অথরিটারিয়ান গভর্নমেন্ট আছে বলে বাংলাদেশে কিন্তু আমরা ভুলে গেছি যে পত্রিকার প্রথম পাতা শুরু হতো কার্টুন দিয়ে। আপনাদের নিশ্চয়ই 2001 থেকে 2006 যাদের মনে আছে তারা আপনারা রিকল করতে পারেন যে তৎকালীন প্রধানমন্ত্রীকে নিয়ে কি ধরনের কার্টুন ছাপা হতো প্রথম আলোতে, একেবারে ইনভেরিয়েবলি প্রতিদিন। আর যদি বেগম জিয়াকে নিয়ে না হতো তাহলে তার মন্ত্রী পরিষদকে নিয়ে হতো, হতোই হতো। কার্টুন ছাড়া এমন কোনো দিন নাই প্রথম আলোর সকাল শুরু হতো। কিন্তু সেটা নিয়ে কোনোদিন কেউ দৌড়ায় গেছে মামলা করতে, কিংবা প্রথম আলোকে ডেকে নিয়ে তলব করা হয়েছে, বা তাদেরকে মানহানির মামলা করে কয়েক হাজার কোটি টাকা দাবি করা হয়েছে তাদের কাছ থেকে, এমনটা কিন্তু শোনা যায় না। কারণ এটা একটা ইন্টারন্যাশনাল ট্রেড, এভাবেই চলে, এটা ট্রেন্ড, এটা একটা ইন্টারন্যাশনাল ট্রেন্ড, এভাবেই এটা চলে। এবং বিশ্বের বহু বড় বড় রাজনীতিবিদ, বহু বড় বড় রাষ্ট্র ক্ষমতায় যারা আছেন, মন্ত্রী এমপি যারা আছেন, সরকার প্রধান যারা আছেন, তাদেরকে নিয়ে এ ধরনের দুষ্টামি হয়, এ ধরনের রঙ্গরসিকতা ফাজলামি হয়, এটাকে কেউ সিরিয়াসলি নেয় না। এবং on the top of that, যখন এটা রম্য পাতায় ছাপা হয়েছে, যখন এটা স্যাটায়ার পেজেই ছাপা হয়েছে, এবং এখানে কোথাও ঢাকা সাউথ সিটি কর্পোরেশন বলা হয় নাই, ঢাকা সাউথ টাউন নামের একটা কাল্পনিক জায়গার কথা বলা হয়েছে, মেয়র তাপসের নামও নেওয়া হয় নাই, ফাপস ধুর বলে এটা লেখা হয়েছে। যাই হোক, এখানেই শেষ না, এরপরে তাদেরকে লিগ্যাল নোটিশ দেয়া হয়। মেজবা বলে একজন আইনজীবী, আমি ওনাকে চিনি, ব্যক্তিগতভাবে চিনি, উনি এই রম্য রচনার জন্য মেয়র তাপসকে 100 কোটি টাকা ক্ষতিপূরণ দাবি করেন এবং এই ব্যাপারে তিনি বলেন যে ডেইলি স্টার তাদের প্রিন্ট ও অনলাইন সংস্করণে cutting trees to make way for air শিরোনামে একটা কলাম প্রকাশ করেছে। এই তথ্যটাই ভুল, কোনো কলাম ডেইলি স্টার প্রকাশ করে নাই, এটা একটা রম্য রচনা, it's a satire, for God sake. Being a lawyer, being an educated person, you must know the difference between a column and a satire. Satire কোনো সিরিয়াস কিছু না, satire column is a very serious thing. একটা মানুষের মানে বক্তব্য, একটা মানুষের ওপিনিয়ন, একটা মানুষের চিন্তা ভাবনা, সেটা হচ্ছে একটা কলাম, তার মতামত, তার সে কি ভাবে, সে কি মনে করে, তার মতামত। On the other hand, satire হচ্ছে একটা মজা, যে কোনো বাস্তবতাকে নিয়ে স্যাটায়ার করা যায়, মজা করা যায়, এবং সেখানে আসল নাম কেউ ব্যবহারও করে না, ভিন্ন নামে, নামের সাথে সামঞ্জস্য থাকে, কিন্তু ভিন্ন নামে সেই মজাটা করা হয়, সেটাকে আপনারা কলাম বলছেন। It's not a column. তিনি বলেন, কলামে ঢাকা সাউথ সিটি কর্পোরেশনের নাম বিকৃত করে ধোকা সাউথ টাউন কর্পোরেশন করা হয়েছে। নাম বিকৃত করা হয় নাই ভাই, এটা একটা কাল্পনিক টাউনের কথা বলা হয়েছে, যেটা ধোকা সাউথ টাউন কর্পোরেশন নামে পরিচিত, এটা একটা কাল্পনিক কর্পোরেশন। যিনি কলামটি লিখেছেন তিনি তার নিজের বক্তব্য উদ্ধৃতি চিহ্ন দিয়ে মেয়রের বক্তব্য বলে চালিয়েছেন, বিকৃত করে উপস্থাপন করেছেন। এটা একটা কাল্পনিক মেয়র, ফর গড সেক, এটা জনাব ফজলে নূর তাপস নয়।
মানে এটা ফজলে নূর তাপস নয়, আপনারা কাদাটাকে টেনে আনছেন নিজের গায়ে, কারণ আপনারা জানেন যে আপনাদের গা ভর্তি কাদা, সেই কারণেই কাদা দেখলে আপনাদের এত আপন মনে হয়। এটা মেয়র তাপসকে নিয়ে লেখা হয় নাই, এটা ফাপস ধুর বলে একজন কাল্পনিক ব্যক্তির উক্তি। এখন এটাকে যদি আপনারা মেয়র তাপসের বক্তব্য বলেন মেজবা ভাই, তাহলে তো আমার কিছু বলার নাই। তিনি বলেন পেনাল কোডের বিদ্যমান আইনে এমন বক্তব্য মানহানিকর। তাই পেনাল কোডে মজা করা, রম্য রচনা লেখা, স্যাটায়ার লেখা এখন মানহানিকর হয়েছে না? ভালো, চমৎকার। প্রতিবেদনটি পড়ার পর ডিএসসিসি মেয়র আমাকে আইনি ব্যবস্থা নিতে বলেন, সেটা হচ্ছে মোদ্দা কথা। এবং প্রাথমিকভাবে সে অনুযায়ী আমি আইনি নোটিশ পাঠিয়েছি। এখানে দুটো বিষয় চেয়েছি, 24 ঘন্টার মধ্যে অনলাইন থেকে প্রতিবেদনটি সরিয়ে ফেলতে হবে, পত্রিকা নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, ক্ষতিপূরণ বাবদ 100 কোটি টাকা দিতে হবে। না, আপনি আসলে তিনটা জিনিস চেয়েছেন। 24 ঘন্টার মধ্যে আপনি যেটাকে প্রতিবেদন বলছেন সেটা প্রতিবেদন নয়, এটা একটা রম্য রচনা, এটাকে সরিয়ে ফেলতে বলেছেন এবং ডেইলি স্টার সেটা সরিয়ে ফেলেছে। ডেইলি স্টার নিঃশর্তভাবে ক্ষমাও চেয়েছে। এখন বিষয়টি ঝুলে আছে 100 কোটি টাকা নিয়ে। এখানে ডেইলি স্টারের কাছে আমার একটা বক্তব্য আছে। ডেইলি স্টার একটা অত্যন্ত ভদ্র, উচ্চ মানসম্পন্ন এবং সমাজের এলিট ক্লাসের একটা পত্রিকা। আমাদের সমাজের যারা বনেদি এলিট, আমি এভাবেই বলছি, আমি সরি, আমাকে হয়তো অন্যরকম শোনাবে, বাট যেটা রিয়ালিটি সেটা হচ্ছে বনেদি এলিট ফ্যামিলি যারা, তারাই ডেইলি স্টার রাখেন, পড়েন। আপনারা কি মনে করেছেন যে এই বনেদি ব্যবহার দিয়ে আপনারা রেহাই পাবেন সরি বলে সুন্দর করে? ব্যাপারটা তো তা নয়। ডেইলি স্টার আপনারা অনলাইন থেকে সরিয়েছেন বিষয়টি, এটুকুই যথেষ্ট ছিল, এটুকু আসলে দরকার ছিল না। আপনারা একটা রম্য রচনা ছাপাবেন, এটা আপনাদের অধিকার, আপনারা ছাপাতেই পারেন, সেটা আপনারা ছড়াবেন কেন? আপনারা তো সত্যি সত্যি এখানে কারো ব্যাপারে কোনো মানহানিকর কিছু নাই, এটা একটা রম্য রচনা, তারপরেও আপনারা ভদ্রতা করে সরিয়েছেন, কিন্তু পার তো পান নাই। আপনারা সরি বলেছেন, তাতেও বিষয়টা মেটে নাই। আমি ডেইলি স্টারের বক্তব্য থেকে বলি যে ডেইলি স্টার কি বলছে জবাবে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ফজলে নূর তাপসের পক্ষে ব্যারিস্টার মেজবাউর রহমান সই করা আইনি নোটিশটি লেক্স কাউন্সিল গত 5 জুন পাঠায়। এতে বলা হয়েছে, গত 3রা মে আমাদের স্যাটারডে সংখ্যায় প্রকাশিত cutting trees to make way for air শিরোনামে একটি রম্য রচনা নোটিশ প্রদানকারীর জন্য অত্যন্ত আপত্তিজনক ও মানহানিকর। আচ্ছা, নোটিশটি আমরা 6 জুন বিকালে পেয়েছি এবং সেখানে আমাদের জবাব দেওয়ার জন্য মাত্র 2 দিন সময় দেওয়া হয়েছে, কিন্তু আমরা নির্ধারিত সময়ের মধ্যে আমাদের প্রতিক্রিয়া জানানোর আগেই লেক্স কাউন্সিল 7 জুন, মানে 6 জুন বিকালে নোটিশ পাঠানো হয়েছে, 7 জুন উইদিন 24 আওয়ার্স, 7 জুন 2023 একটা প্রেস ব্রিফিং করে। সেখানে লেক্স কাউন্সিল জানায় মেয়র তাপস the daily স্টারকে আইনি নোটিশ দিয়ে মানহানির জন্য 100 কোটি টাকা চেয়েছেন। প্রেস ব্রিফিং এ রম্য রচনাটিকে একটি প্রতিবেদন বা কলাম হিসেবে উল্লেখ করা হয়েছে, যা তথ্যগতভাবে ভুল।
সার্টেনলি এটা ভুল, এবং এই ভুলের উপর ভিত্তি করে এখন মেয়র তাপস 100 কোটি টাকা দাবি করছে। এটার রাস্তা ডেইলি স্টার, আমি সরি, আপনারা করে দিয়েছেন, আপনারা লেখাটি সরিয়েছেন, আপনারা ক্ষমা প্রার্থনা করেছেন, ক্ষমা চেয়েছেন, এবং তারপরে তাপস সাহেব মনে করেছেন যে তিনি এখন 100 কোটি টাকা চাইতে পারেন। আইনি নোটিশ এবং পরবর্তী ব্রিফিং এর প্রতিক্রিয়া আমরা বিনীতভাবে পুনরায় বলতে চাই যে এটি কোনো প্রতিবেদন বা কলাম নয়, এটি একটি রম্য রচনা যে বেশিরভাগ মূলধারার সাংবাদিকতায় প্যারোডি আকারে প্রকাশিত হয়। কৌতুক ও নির্মোহ হাস্যরস রম্য রচনার ভিত্তি। সারা বিশ্বে গুরুত্বপূর্ণ ক্ষমতাবান ব্যক্তি বা প্রতিষ্ঠানকে নিয়ে এমন রম্য রচনা লেখা হয়। রাজনৈতিক নেতা, নোবেল জয়ী, বিখ্যাত লেখক, প্রখ্যাত অ্যাক্টিভিস্টরা এমন রম্য রচনার বিষয় হন। এটি প্রমিত সাহিত্য ও সাংবাদিকতার অনুশীলন। আচ্ছা, আপনার কি মনে হয় না ডেইলি স্টার আপনারা যে ব্যাখ্যাটা দিচ্ছেন এটা মেয়র তাপস জানেন না? যদি না জেনে থাকেন তাহলে এটা তার জ্ঞানের ঘাটতি, কিন্তু আমি মনে করি না যে তিনি তা জানেন না। It is the arrogance, it is the power that he is showing, and you are making his way to show that. আপনারা যদি এটা না সরাতেন, আপনারা যদি ক্ষমা না চাইতেন, তাহলে উনি কি করতেন? উনি ওই 100 কোটি টাকা নিয়েই মুলামুলি করতেন, যেটা উনি এখন করছেন। তো মাঝখান দিয়ে খামাখা আপনারা লেখাটা সরালেন এবং সরি বললেন। তবে এটি জেনে আমরা খুবই বিস্মিত যে আমাদের সম্পূর্ণভাবে ভুল বোঝা হয়েছে। না, ভুল বোঝা হয়নি, আপনাদেরকে কেউ ভুল বোঝে নাই। ডেইলি স্টার খুব ভালো বুঝেছে, উনি ওনার ক্ষমতা দেখাতে চেয়েছে এবং উনি ওনার ক্ষমতা দেখাচ্ছে। আমাদের নিবন্ধটি কোনোভাবে কাউকে অপমান, হেয় বা আঘাত করার উদ্দেশ্য ছিল না। এটি কেবল একটি রম্য রচনা ছিল যা আমাদের সাপ্তাহিক স্যাটারডেতে প্রকাশিত হয়েছিল। প্রসঙ্গটি নিয়ে জনগণের আগ্রহ থাকা এবং এটি নিয়ে অনেক প্রতিবেদন, নিবন্ধ সম্পাদকীয় প্রকাশ হওয়ায় আমরা বিষয়টি বেছে নেই। সাংবাদিকতার একটি দীর্ঘদিন ধরে চর্চিত এবং সারা বিশ্বে বহুল প্রচলিত যে গুরুত্বপূর্ণ, আবার একই কথা, রম্য রচনায় কারা বিষয় হয় না হয়, এবং এটা মানে খুবই সাধারণ বিষয়। তিনি মানে প্রথম আলো, সরি, ডেইলি স্টার আলো বলে এই লেখাটি জনসাধারণ উদ্বেগের একটি বিষয়ে আরো মনোযোগ আকর্ষণ করতে এবং কর্তৃপক্ষকে তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা ও পুনরায় মূল্যায়ন করতে সহায়তার জন্য লেখা হয়েছিল। আমরা আবারও বলছি, কোনোভাবেই কাউকে আঘাত করার জন্য লেখা হয়নি, এটি কোনোভাবে উদ্দেশ্য প্রণোদিত না। তবু এই যে আসেন, তবু আমাদের রম্য রচনাটি নোটিশ প্রদানকারীর মনে কষ্ট দিয়েছে জেনে আমরা সমবেদনা জানাচ্ছি। সদিচ্ছার নিদর্শন স্বরূপ আইনি নোটিশ পাওয়ার পর আমরা অনলাইন থেকে রম্য রচনাটি সরিয়ে দিয়েছি। আপনাকে দেখাতে চাচ্ছে ক্ষমতা, রম্য রচনা সরিয়ে তো আপনি আসলে পার পাবেন না ডেইলি স্টার। এই যে দেখেন, আজকে 10ই জুন, দুঃখ প্রকাশ গ্রহণযোগ্য নয়, 100 কোটি টাকা ক্ষতিপূরণ না দিলে মামলা, ব্যারিস্টার ফজলে নূর তাপস।
শনিবার এক সংবাদ সম্মেলনে এই কথা জানান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ফজলে নূর তাপসের আইনজীবী মেজবাউর রহমান। তিনি বলেন, গত 5ই জুন রেজিস্ট্রি ডাকযোগে নোটিশ পাঠানো হয়েছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সুতরাং আপনারা যে সরি বলছেন, আপনারা যে লেখা সরিয়েছেন, তাতে কিছু যায় আসেনি। এটাতে যে যায় আসবে না, আমি আশা করেছিলাম ডেইলি স্টার এটা আপনারা বুঝবেন। একটা সরকার যখন নিরবচ্ছিন্নভাবে, জবাবদিহিতাহীনভাবে মানুষের সম্মতি ছাড়া ক্ষমতায় থাকে, তখন তারা মনে করে পুরো দেশের সকল প্রতিষ্ঠান, সকল কিছু একেবারে তাদের আঙ্গুলি হেলনে চলবে। সেখানে স্বাধীন মত প্রকাশের কোনো জায়গা থাকবে না, সেখানে রম্য রচনা, কার্টুন বা স্যাটায়ারের কোনো জায়গা থাকবে না, সেখানে কোনো রকম ভাবে কোনো সমালোচনা করা যাবে না, কোনো রকম ভিন্ন মতের জায়গা হবে না। এবং এটা ধীরে ধীরে তারা বিশ্বাস করতে শুরু করে যে ন্যূনতম মত প্রকাশের মানেই হচ্ছে একটা অডাসিটি, এবং এটাকে যে করেই হোক এটাকে একেবারে পিষে ফেলতে হবে। এই যে বিরোধী দলকে দেখেন না, গত 15 বছরে পিষে ফেলার একটা চেষ্টা হয়েছে, এখনো নানা জায়গা থেকে চড় থাপ্পড় খাওয়ার পরও সরকার ঠিক সোজা লাইনে আসতে পারছে না। এখনো তারা নানানভাবে চেষ্টা করছে ভিন্ন মতকে একেবারে পায়ের নিচে পিষে ফেলতে। এটা তারই একটা উদাহরণ মাত্র। আপনারা সরি না বললেও 100 কোটি টাকা আপনাদের পিছনে মামলা হিসেবে ঝুলতো। এখন ওপরে কি মানে on the top of that যেটা হয়েছে, আপনারা সরিও বলেছেন, নাকে ক্ষত দিয়েছেন, লেখাও সরিয়েছেন, এখন 100 কোটি টাকার মামলাও খাচ্ছেন। এটাই হচ্ছে সাকুল্যে লাভ। দিন শেষে লেখাটা না সরালে বা সরি না বললেও আপনাদের ওই 100 কোটি টাকার মামলাই খেতে হতো, কিছু এদিক ওদিক হতো না।